Good club.
Can be. And
Peshawar জালমির বিপক্ষে লাহোর কালান্দার্সের 6 উইকেট পতনের পর ব্যাট হাতে মাঠে নামেন বাংলাদেশের অলরাউন্ডার রিশাদ হোসেন। আর মাঠে নেমেই দুর্দান্ত ব্যাটিং করলেন রিশাদ হোসেন। রীতিমতো 4 ছক্কার ফুলঝুরি চোটালেন তিনি। ইনিংসের দশম ওভারের প্রথম বলেই বিশাল এক ছক্কা মারেন রিশাদ হোসেন। পেশোয়ার জালমির পেসার তালাতের হাফ ভলি বলে স্ট্রেটে চোখ ধাঁধানো এক ছক্কা হাঁকান রিশাদ হোসেন। এক কথায় রিশাদের ছক্কাটি ছিল দেখার মতো। আর রিশাদের হাঁকানো ৮০ মিটারের বিশাল ছক্কাটি দেখে তখন অবাক হয়েছিলেন লাহোর কালান্দার্সের সুন্দরী এক তরুণী। গ্যালারিতে দেখা যায় রীতিমতো অবাক চোখে তাকিয়েছিলেন এই সুন্দরী। এদিন লাহোর কালান্দার্সের হয়ে ব্যাট হাতে রিশাদ খেলেছেন ১৩ বলে ১৩ রানের দুর্দান্ত এক ইনিংস, যেখানে একটি ছক্কা ও একটি চারের মার মারেন তিনি। শেষ পর্যন্ত পিছনে উইকেট কিপারের হাতে ক্যাচ হন রিশাদ হোসেন।